সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটের বলদ বাজারে অবস্থান করছি। তো আজকে এখান থেকে বলদ গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দিতে চাই। আজ ছিল এগারোই জুন দুই হাজার বাইশ শনিবার, সপ্তাহে একদিন শুধু শনিবারেই বসে। এটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার হাট। তা আমরা এই যে এখানে এক জোড়া দেখছি বড় সাইজের, দেখছেন যে ইন্ডিয়ান বলদ। আমরা এখান থেকে শুরু করতে চাই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কি অবস্থা বলেন তো বাজারের?
অবস্থা ভালো না, খারাপ।
ভালো না। কত দাম উঠছে চাচা?
কাস্টমারই নেই,
কাস্টমারে নাই বলছে, বলছে দাম বলছে, কেউ বলেই নাই, তাই নাকি? কত হলে বিক্রি করতেন বলেন তো?
সাড়ে তিনশো হলে বেশি দিতাম।
সাড়ে তিন। বয়স বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান।
সাড়ে তিন লাখ হলে বিক্রি হবে। এই যে সাড়ে তিন লাখ হলে বিক্রি হবে এই জোড়াটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এগুলো ইন্ডিয়ান বলদ। চাচা গোস্ত কেমন হবে দুইটাই? কত? পনেরো মনের মতো। আচ্ছা আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো বাজারের?
ওয়ালাইকুম সালাম।
ভাই বাজার ভালো না বাজার খারাপ হচ্ছে?
বাজার ভালো নয়, বাজার খারাপ।
বেচা কিনা করলেন দু একটা?
চারটায় আমার গরু বিক্রি হয়নি।
চারটায় আপনার একটাও বিক্রি হয় নাই। আচ্ছা আচ্ছা, দাম কি?
গরু চার লাখ তিরিশ দিতে পারবো, চার লাখ তিরিশ দাম দিতে পারবো।
হ্যাঁ, কত? চার লাখ তিরিশ এই জোড়াটা।
দাম বলতেছে সাড়ে তিন, তিনশো ষাট, চার, চারের নিচে।
সাড়ে তিন, তিনশো ষাট, চারের নিচে। তাহলে তো অনেক টাকা ডিফারেন্স আছে এখনো।
ওনার তো এই চারটা গরুতে আমার এক লাখ টাকা মনে করেন লস বলতেছে, এক লাখ কিনে হিসাবে।
এক লাখ টাকা লস বলতেছে, তাই নাকি? কিনা হিসেবে বাজার খুব খারাপ।
আজকে বাজার খুব খারাপ,
আচ্ছা, আজকে প্রথম নাকি গতকালকে নিয়ে গেছিলেন?
কাস্টমার না, এগুলা আমবাড়ি নিয়ে যায়নি।
নিয়ে যান নাই, আজকে প্রথম। আচ্ছা, এই জোড়াটা চার লাখ তিরিশ হলে দিবেন। আচ্ছা, আমাদের একটু আইডিয়া দেন তো দুইটাই গোস্ত কতটুকু হতে পারে?
পনেরো থেকে ষোলো
পনেরো থেকে ষোলো মণ। মানে গোস্ত করলে পোষাবে না? না পোষা,
না যাবে এখন তো গরুর মাংসের দাম কম না,
আচ্ছা আচ্ছা, গোস্ত করলেও পোষাবে।
এখন তো ছাব্বিশ হাজার টাকা মন ধরতে হবে,
আচ্ছা, ছাব্বিশ সাতাশ হাজার টাকা মন ধরতে হবে বলদ গরুর গোস্ত।
দামটা দামটা বেশি।
আচ্ছা আচ্ছা, দামটা বেশি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, হবে হবে, বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এই দোস্ত, আমার কাম
এই যে এইখানে এক জোড়া দেখছি, এই জোড়াটা তথ্য দিতে চাই। হ্যাঁ ভাই, কি অবস্থা হচ্ছে বেচা কিনা? এই জোড়াটা কত চাইলেন? সাড়ে পাঁচ লাখ। কত বলে? কত বলে?
তিন লাখ সাড়ে তিন লাখ। আচ্ছা আচ্ছা, বয়স বয়স ছয় দাঁত বয়স। তিন লাখ সাড়ে তিন লাখ বলে, পাঁচ লাখ চাওয়া। বেচা বিক্রি রেট কেমন?
ওই দিক লাগবে পাশের ওই পাশে ভাই,
পাঁচের ওপাকে, মানে পাঁচ পার হইতে হবে।
পাঁচ পার হয়েছে
গোস্ত কেমন হবে দুইটাই?
ধরা ছয় মন করে বারো মন।
ছয় মন করে বারো মন। বারো মনের দাম এত, পাঁচ লাখ পার। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তাহলে তো রেটটা অনেক বেশি পড়ে গেল। বারো মন গোস্ত যদি পাঁচ লাখ হয় তাহলে তো অনেক রেট পড়ে যাচ্ছে। আইডিয়া ও বুঝতে পারে নাই। আচ্ছা আচ্ছা, এটাও কি আপনাদেরই? ও তিনশো আশি হলে ছাড়বেন। আর না না ঠিক আছে, উনি বুঝতে পারে নাই রেটটা বেশি করে যাচ্ছে, মানে কানে শুনতে পায় নাই। তিনশো আশি পর্যন্ত হলে বিক্রি হবে এই জোড়াটা। আর এই জোড়াটা কি বিক্রি হয়ে গেছে ভাই?
না, ওটা বিক্রি হয়নি।
বিক্রি হয় নাই? ও ভাত খাইতে গেছে, বিক্রি হয় না এই জন্য বাঁধিয়া ভাত খেয়ে গেছে। এই জোড়াটা কত দাম উঠছে? ও এটা আপনাদের তো না। না না ঠিক আছে ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। অবস্থান করছি কাহারোল হাট। এই যে এই পাশে দেখছি আমরা এক জোড়া, এই জোড়াটা তথ্য দেবো। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন ভাই? তিন লাখ বিশ। তিন লাখ বিশ জোড়াটা। কত বলে? কত বলে? দুইশো আশি। আচ্ছা আচ্ছা, দুইশো আশি, তিন লাখ বিশ। তিন হলে ছেড়ে দিবেন। বয়স বয়স ছয় দাঁত করে। এই যে দেখছেন ছয় দাঁত করে বয়স। কতটুকু গোস্ত হতে পারে ভাইয়া জোড়াটা? দশ এগারো মনের মতো গোস্ত হতে পারে। আচ্ছা আচ্ছা, এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা আমরা একটা তথ্য দিতে চাই আপনাদের।
কত লাগাইছিলেন? এক জোড়া গেছে, তিন জোড়া আছে।
কি দাম দর চলছে নাকি?
দাম তো কয়েছে, কম কয়েছে।
কত কইছে? কত কইছে চাচা?
সত্তর, দুশো সত্তর,
দুশো সত্তর। আর আপনি কত চাইলেন?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো আর দুইশো সত্তর। আচ্ছা আচ্ছা, বয়স বয়স ছয় দাঁত।
সদাত
বেচা বিক্রি লাস্ট টার্গেট?
দশ পাঁচ ভাই,
লাস্ট পাঁচ হলে ছাড়বেন। দুইশো পাঁচ ও তিনশো পাঁচ, তিনশো পাঁচ হলে বিক্রি হবে সর্বশেষ।
তিনশো পাঁচ,
আনুমানিক দুইটাই কতটুকু গোস্ত হতে পারে চাচা?
এগারো মন।
এগারো মন। এগারো মন হবে, একটু শর্ট হবে এগারো মন থেকে।
এ পাশে এক জোড়া দেখছি, আমরা এই জোড়াটা একটু তথ্য দিতে চাই। ভাইয়া কত চাচ্ছেন আপনার জোড়াটা? দুই লাখ বিশ। এই যে এগুলো দেশাল বলদ, দুই লাখ বিশ চাওয়া। কত বলছে ভাইজান? আশি পর্যন্ত দাম উঠছে। কেমন লাস্ট বেচা বিক্রি টার্গেট? দুইশো পার হইতে হবে। এই দেখছেন, এই জোড়াটা দুইশো পার হলে বিক্রি হবে। আমরা একটা দেখাই, সর্বশেষ দুইশো পার হলে বিক্রি হবে। এই জোড়াটা ভাইয়া, এই জোড়াটা কত চাচ্ছেন? একশো আশি, একশো আশি চাওয়া। কত গেছে ভাইজান? যে পাশে আমরা কিছু দেশাল বলদ দেখছি, আমরা এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারটা কত চাচ্ছেন জোড়াটা? পঁচাশি, একশো পঁচাশি। কত বলে চাচা? কত? সত্তর পঁচাত্তর। বেচা বিক্রি চিন্তা ভাবনা? আশি। আচ্ছা, একশো আশি হলে এ জোড়াটা উনি বিক্রি করতে চায়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এই জোড়াটা ভাইয়া, এটা কত চাইলেন? কত? পঁচাত্তর, একশো পঁচাত্তর। বয়স কি জোয়ান? জোয়ান। কত বলে ভাইয়া? ষাট। বেচা বিক্রি চিন্তা ভাবনা? সত্তর। এই যেটা সত্তর হাজার হলে এই জোড়াটা বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আনুমানিক জোড়াটায় কতটুকু গোস্ত হতে পারে? সাত মন, সাত মনের মতো গোস্ত হতে পারে। এগুলো দেশাল বলদ, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। চাচা কি দাম দর চলছে?
না না,
দাম দর চলে না? কত দাম চাইলেন জোড়াটা? একশো পঁচাত্তর। এখন পর্যন্ত কত বলছে? এক লাখ পর্যন্ত। কত? ও দেড় লাখ, সরি, দেড় লাখ পর্যন্ত বলছে। একশো পঁচাত্তর চাওয়া। আমরা একটু দেখাই। বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন চাচা? সত্তর। এই যে দেখছেন, এই জোড়াটা একশো সত্তর পর্যন্ত হলে বিক্রি করতে চাই উনি। দর্শক শ্রোতা, আমরা দেখছি যে আজকে কিন্তু বলদ গরুর আমদানির সংখ্যাটা ভালো হয়েছে। হ্যাঁ ভাই, দেখে লাভ কি? আপনি যে টিভি দেখছেন, টিভিটা দেখে আপনার লাভটা কি?
ভাই আমার খালি কাটা দেখা আছে।
আপনাদের জন্য কলিজা কাটে দিলেও কইবেন যে লবণ হয়নি, আর একটু লবণ হলে ভালো হইতো। তো কত চাইলেন জোড়াটা বলেন তো?
একশো পঁচাত্তর। কত বলে? কত বলে?
দাম বলে না, বিশ হাজার পঁচিশ হাজার।
বিশ পঁচিশ, কাস্টমার নাই। বেচা বিক্রি চিন্তা ভাবনা কত হলে? তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা দেখলাম যে আজকে কিন্তু আমদানির সংখ্যাটা সব গরুরও বেশি, বলদ গরুও কিন্তু অনেক বেশি আমদানি হয়েছে, কিন্তু সেই তুলনায় কাস্টমারের সংখ্যাটা অনেক কম। আশি পর্যন্ত দাম উঠছে। কেমন লাস্ট বেচা বিক্রি টার্গেট?